হে আমার বান্দা, তুমি কি অস্বীকার করছো যে আমার ফেরেশতারা এগুলো মিথ্যা লিখেছে? অপরাধী বলবে, না না আল্লাহ, অস্বীকার করছি না, আমি সত্যি অপরাধ করেছি। এই যে নিরানব্বইটি খাতা, রেজিস্টার খাতা আমার অপরাধ লিখেছে, আমি অপরাধ করেছি। তখন বান্দা বলবে, আল্লাহ, কোন রকম তোমার দয়া যদি হয়, তোমার রহমান নামে রসিলা করে আমাকে একটু ফাঁক ফুকর দিয়ে মাফ করে জান্নাতের রাস্তায় দিয়ে দাও। আল্লাহ অপরাধী ব্যক্তির এই কথা শুনে বলবে, বান্দা বান্দা, তুমি দুনিয়ার জীবনে কালিমায়ে শাহাদাত পড়েছিলা, আমি সেই কালিমায়ের শাহাদাতটা এক আলাদা একটা রেজিস্টার খাতায় রেখেছি। এবার অপরাধী বলবে, আল্লাহ, আমার সাথে মশকরা হচ্ছে, মশকরা করা হচ্ছে, যেখানে নিরানব্বইটা রেজিস্টার খাতা এক পাল্লায় রাখা হবে আর এক টুকরা কালেমা যেখানে লেখা আছে সেটা যদি এক পাল্লায় রাখা হয় তাহলে ভারী হবে নিরানব্বইটা। আল্লাহ বললেন, দেখো পরীক্ষা হয়ে যাক। ফেরেশতাদেরকে বলবে, যাও ওই কালেমার টুকরাটা নিয়ে এসো, নিরানব্বইটি রেজিস্টার খাতা এক পাল্লায় রাখো আর কালেমায় শাহাদাতের টুকরাটা এক পাল্লায় রাখো। যখন ওজন করা হবে কালেমায় শাহাদাতের পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, অপরাধী তুমি বলেছিলা আমি ইনসাফ কেমনে করি, দেখো তুমি বলেছিলা কালেমার টুকরা নিচে যাবে না উপরে উঠে যাবে। আমি আল্লাহ ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বিচার চলতেই থাকবে। আল্লাহ বলেন, ইকরা কিতাবাক, পড়তে থাকো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যখন স্কুলে যাই, অফিসে যাই, আদালতে যাই, কলেজে যাই, ভার্সিটি যাই, গলার মধ্যে একটা কি থাকে? I D card. আল্লাহ বলেন, ওয়াকুল্লু ইনসান, প্রত্যেকটা মানুষের উনুকের মধ্যে, গলার মধ্যে আইডি কার্ড আকারে তার আমলনামা ঝুলিয়ে দেওয়া হবে। আর আল্লাহ বলবে, ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, অপরাধীদের অবস্থা কেমন হবে? ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমলনামা বাম হাতে দেওয়া হবে সে বলতে থাকবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যদি আমার আমলনামা আমার হাতে না দেওয়া হতো কত ভালো হতো, যদি আমার হিসাব না হতো, যদি আমার হিসাব না হতো কত ভালো হতো। সে বলতে থাকবে, আমার দুনিয়ার সম্পদ, ধন সম্পদ, মালিকানা, রাজত্ব, রাজনীতি সব ধ্বংস হয়ে গেল, হালাকা আন্নি সুলতানিয়া, সব শেষ। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের আমলনামা ডান হাতে দিবেন, তারা তাদের আত্মীয় স্বজনের কাছে আনন্দ চিত্তে খুশি হয়ে দৌড়াতে থাকবে। আর এদিক দিয়ে কাফেরেরা এই দৃশ্য দেখে বলতে থাকবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফেররা বলতে থাকবে, হায় আফসোস, যদি আমিও কালেমা শব্দটা বাক্যটা পড়তাম তাহলে আজকেও আমি মুসলমানের সাথে জান্নাতে যেতে পারতাম। থাকতে হবে কোন পথে? ইমানের পথে না বাঁকা পথে? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন, আমিন বলেন, আমিন। প্রিয় ভাইরা আমার, সেদিন ধরা খেয়ে যেতে হবে। ইনসাফ বান্দার সাথে বান্দার।